আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর ক্লাস টেনে উঠলে অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, আমি তোমাদের জন্য প্রতিটি বিষয়েরই তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সিলেবাস এবং নম্বর বিভাজন দিচ্ছি। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ইতিহাস, ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস এবং নম্বর বিভাজন, এবং তার সঙ্গে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার তেইশের ইতিহাসের প্রশ্নপত্র দেখিয়ে তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দেবো কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে এবং কয়টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আমি এখন তোমাদের টেস্ট এবং মাধ্যমিকের সিলেবাস এবং নম্বর বিভাজন দিচ্ছি। এরপরে তোমাদের first unit test, second unit টেস্টেরও আমি সিলেবাস এবং তার নম্বরের যে বিভাজনগুলি থাকে এবং বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র সাজেশান সব কিছুই দিতে থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে স্টাডি ফর এডুকেশনের বন্ধু হয়ে যেও। এবং তোমাদের অন্য বিষয়ের যে আমাদের সিলেবাস এবং নম্বর বিভাজন, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, এবং ভিডিও শেষে আমি কয়েকটি ডিপি দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ভিডিওগুলি পেয়ে যাবে। অতি অবশ্যই তোমরা ভিডিওগুলি দেখে নিও এবং তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো ভিডিও লিঙ্ক দরকার হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর বা লিঙ্কটা তোমাদের দিয়ে দেব। তাহলে এসো প্রথমে আমরা দেখে নিই ইতিহাসের সিলেবাস। তোমাদের ইতিহাসে মোট আটটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য ও পর্যালোচনা, ষষ্ঠ অধ্যায় বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা, সপ্তম অধ্যায় বিশ শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন এবং অষ্টম অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ। তোমাদের এই আটটি অধ্যায় রয়েছে। আমি তোমাদের যখন নম্বর বিভাজন বলবো আমি তোমাদের অধ্যায়ভাবে আমি তোমাদের বলে দিচ্ছি। এবার আমরা দু হাজার তেইশের ইতিহাসে প্রশ্নপত্র দেখে খুব সহজভাবে বুঝে নিই যে কোন বিভাগে এবং কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, কয়টি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে, কোন অধ্যায় প্রশ্নের সঙ্গে কোন অধ্যায়ের অথবা থাকবে।
এটি হলো ইতিহাস প্রশ্নপত্র এবং তোমাদের ইতিহাস মোট একশো নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বর এবং দশ নম্বর থাকে প্রজেক্টে। ক বিভাগ থেকে ঙ বিভাগ পর্যন্ত প্রদত্ত প্রশ্ন নিয়মিত ও বহিরাগত সব পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ তোমাদের জন্য ক বিভাগ থেকে ঙ বিভাগ এই পাঁচটি বিভাগের উত্তর তোমাদের লিখতে হবে। এরপরে ক বিভাগে সকল প্রশ্ন আবশ্যিক। ক বিভাগে আমাদের এমসিকিউ থাকে, সেখানে কোনো অথবা থাকে না। অন্য বিভাগে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এবার এসো আমরা বিভাগ কয়ের আমরা যে প্রশ্ন সেগুলো আমরা জেনে নিই। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে এমসিকিউ থাকবে, মোট কুড়িটি এমসিকিউ থাকবে, প্রতিটি এক নম্বর করে কুড়ি নম্বর। এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন এইভাবে আমাদের প্রশ্ন থাকবে মোট কুড়িটি। এবং এইভাবে আমাদের, তোমরা একবার দেখে নাও, এইভাবে আমাদের মোট এক দশমিক কুড়ি অবধি প্রশ্ন থাকবে। এবার এসো আমরা দেখে নিই যে আমাদের যে এমসিকিউ থাকবে কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন থাকবে। তোমাদের এমসিকিউ এ প্রথম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে দুটি, দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন থাকবে তিনটি, তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন থাকবে দুটি, চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন থাকবে তিনটি, পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে দুটি, ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন থাকবে তিনটি, সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে তিনটি এবং অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে দুটি। এইভাবে থাকছে মোট কুড়িটি প্রশ্ন। এর পরবর্তী বিভাগ হলো বিভাগ খ, দুয়ের দাগে প্রশ্ন, যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে এবং এখানে রয়েছে এক গুণ ষোলো করে মোট ষোলো নম্বর। এখানে আমাদের কুড়িটি প্রশ্ন থাকে এবং তার মধ্যে যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে আমাদের মোট পাঁচটি উপবিভাগ রয়েছে। উপবিভাগ দুই দশমিক একে হলো একটি বাক্যে উত্তর দাও, উপবিভাগ দুই দশমিক দুই ঠিক বা ভুল নির্ণয় করো, উপবিভাগ দুই দশমিক তিন ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, উপবিভাগ দুই দশমিক চার প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম লেখো, উপবিভাগ দুই দশমিক পাঁচে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এখানে আমাদের একটি বিবৃতি দেওয়া থাকবে এবং তার এগেনস্টে আমাদের তিনটি ব্যাখ্যা থাকবে, যে ব্যাখ্যাটি তোমার সবথেকে সঠিক বলে মনে হবে সেই ব্যাখ্যাটি লিখতে হবে। এইভাবে আমাদের পাঁচটি উপবিভাগ থাকে। আমাদের ইতিহাসের ক্ষেত্রে ইহা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ আমাদের যে পাঁচটি উপবিভাগ রয়েছে কিন্তু আমাদের উত্তর লিখতে হবে ষোলোটি। তুমি যদি চারটি উপবিভাগ থেকেই আমি তুমি যদি চার চার করে উত্তর লিখলে, কিন্তু ধরো তুমি উপবিভাগ দুই দশমিক পাঁচের উত্তর লিখলে না, তাহলে কিন্তু তুমি এই উপবিভাগের নম্বরটা পাবে না। তুমি ষোলোটা উত্তর লিখলে তবুও কিন্তু তুমি এই উপবিভাগের নম্বর পেলে না, কারণ আমাদের যে পাঁচটি উপবিভাগ আছে প্রতিটি উপবিভাগের অন্তত একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতেই হবে, এটা আমাদের নির্দেশ থাকে। অর্থাৎ তুমি উপবিভাগ দুই দশমিক এক থেকে তিনটে লিখলে, তারপরে দুই দশমিক দুই থেকে তিনটে লিখলে, তারপরে উপবিভাগ থেকে দুটি লিখলে, এইভাবে তোমাকে প্রতিটি উপবিভাগই কিন্তু অতি অবশ্যই অ্যাটেন্ড করতে হবে, তোমাকে লিখতে হবে। এবার এসো দেখে নিই আমাদের বিভাগ ক্ষয়ে আমাদের যে এসএ কিউ থাকে আমাদের কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন থাকবে। প্রথম অধ্যায় থেকে দুটি, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি, তৃতীয় অধ্যায় থেকে তিনটি, চতুর্থ অধ্যায় থেকে তিনটি, পঞ্চম অধ্যায় থেকে দুটি, ষষ্ঠ অধ্যায় থেকে তিনটি, সপ্তম অধ্যায় থেকে তিনটি এবং অষ্টম অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে। এইভাবে মোট কুড়িটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের উত্তর করতে হবে যে কোনো ষোলোটি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে তোমাদের বিভাগ ক্ষয়ের নম্বর বিভাজন। এবার এসো আমরা দেখে নিই আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ গ। তিনের দাগে প্রশ্ন, দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে আমাদের মোট প্রশ্ন থাকবে ষোলোটি এবং তার মধ্যে আমাদের যে কোনো এগারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি দু নাম্বার করে দুই গুণ এগারো আমাদের বাইশ নম্বর রয়েছে বিভাগ গয়ে। তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন এইভাবে আমাদের প্রশ্ন থাকবে। দুটি বা তিনটি বাক্যে উত্তর লিখতে বলা হয়েছে। এখানে যদি আমরা চার বা পাঁচটি বাক্যে লিখি তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। এবং এই যে আমাদের ষোলোটি প্রশ্ন, আমাদের মোট আটটি অধ্যায় রয়েছে, প্রতিটি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন থাকবে। এইভাবেই থাকছে আমাদের মোট ষোলোটি প্রশ্ন। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে দুটি, দ্বিতীয় অধ্যায় থেকে দুটি, তৃতীয় অধ্যায় থেকে দুটি, এইভাবেই আমাদের প্রতিটি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন থাকবে। এইভাবেই আমাদের বিভাগ গয়ে হয়ে থাকে মোট ষোলোটি প্রশ্ন এবং সেখানে উত্তর করতে হবে যে কোনো এগারোটি। এবার এসো দেখে নিই আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ ঘ।
চারের দাগে প্রশ্ন, সাত বা আটটি বাক্যে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দিতেই হবে এবং এখানে আমাদের মোট ছটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি চার নম্বর করে চার গুণ ছয় করে রয়েছে বিভাগ ঘয়ে মোট চব্বিশ নম্বর। এখানে আমাদের যে উপবিভাগগুলি রয়েছে, উপবিভাগ ঘ দশমিক এক, উপবিভাগ ঘ দশমিক দুই, উপবিভাগ ঘ দশমিক তিন এবং উপবিভাগ ঘ দশমিক চার, বিভাগ ঘ দশমিক চার, এইভাবে আমাদের মোট চারটি উপবিভাগ থাকে এবং সেখান থেকে আমাদের যে কোনো ছটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে এবং এখানেও প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর তোমাকে লিখতেই হবে। অর্থাৎ তুমি উপবিভাগ ঘ দশমিক এক থেকে দুই দুটি এবং উপবিভাগ ঘ দশমিক দুই থেকে দুইটি লিখলে তাহলে আমাদের চারটি হয়ে গেল। তাহলে তোমাকে উপবিভাগ ঘ দশমিক তিন থেকে একটি, উপবিভাগ ঘ দশমিক চার থেকে একটি উত্তর তোমাকে লিখতেই হবে। এবার এসো আমরা দেখে নিই কোন উপবিভাগে কোথা থেকে প্রশ্ন থাকবে। উপবিভাগ ঘ দশমিক একের প্রশ্ন থাকবে প্রথম অথবা দ্বিতীয় অধ্যায় থেকে, দুইটি আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে থাকতে পারে অথবা একটি প্রথম একটি দ্বিতীয় এইভাবেও থাকতে পারে। উপবিভাগ ঘ দশমিক দুইয়ের প্রশ্ন থাকবে তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে। উপবিভাগ ঘ দশমিক তিনের প্রশ্ন থাকবে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে। উপবিভাগ ঘ দশমিক চারের প্রশ্ন থাকবে সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে। এখানেও আমাদের দুইটি সপ্তম অথবা একটি সপ্তম একটি অষ্টম অথবা দুইটি অষ্টম এইভাবেও কিন্তু আসতে পারে, কিন্তু সাধারণত একটি সপ্তম একটি অষ্টম এইভাবেই এসে থাকে। এইভাবে আমাদের প্রশ্ন থাকবে এবং আমাদের যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আমাদের পরবর্তী বিভাগ হলো বিভাগ ঙ। পাঁচের দাগে প্রশ্ন, পনেরো বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। এখানে পনেরো বা ষোলোটি বাক্য রয়েছে, এখানে তুমি আঠেরো কুড়িটি বাক্য লিখলেও কোনো অসুবিধে নেই। এবং এই প্রশ্নমান চার এবং আটের উত্তর যখন লিখবে অতি অবশ্যই পয়েন্ট করে লিখবে, অর্থাৎ আমরা রচনার সময় যেমন পয়েন্ট করি যে সেই বিষয়টা পাশে লিখে সেইভাবে তুমি লিখলে, প্রথমে ধরো ভূমিকা লিখলে, তারপর যে বিষয় তুমি লিখছো, যদি কোনো বিদ্রোহ নিয়ে লেখো তাহলে বিদ্রোহের কারণ এবং সেই বিষয়ে ফলাফল সেইভাবে তুমি লিখতে থাকবে। এবং এখানে আমাদের একটি উত্তর লিখতে হবে আট নম্বরের, আট গুণ এক করে রয়েছে মোট এইট মার্কস, আট নম্বর। এখানে আমাদের পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক তিন তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। এবার এসো দেখে নি কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। পাঁচ দশমিক একে প্রশ্ন থাকবে দ্বিতীয় অথবা তৃতীয় অধ্যায় থেকে, পাঁচ দশমিক দুয়ের প্রশ্ন থাকবে চতুর্থ অথবা পঞ্চম অধ্যায় থেকে, পাঁচ দশমিক তিনের প্রশ্ন থাকবে ষষ্ঠ অথবা সপ্তম অধ্যায় থেকে।
আমাদের প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে আমাদের এই বিভাগ ঙ প্রশ্নমান আটে প্রশ্ন থাকবে না। আমাদের দ্বিতীয় থেকে সপ্তম অধ্যায় অবধি আমাদের প্রশ্ন এখানে এসে থাকে। এবার তোমাদের যে একটি প্রশ্ন আছে এইটা আমাদের দ্বিতীয় অধ্যায় থেকেও থাকতে পারে অথবা তৃতীয় অধ্যায় থেকেও থাকতে পারে। এইভাবে আমাদের প্রশ্নগুলি থাকে। তাহলে এইভাবে হয়ে থাকে তোমাদের বিভাগ ঙ আমাদের যে প্রশ্নমান আটের প্রশ্ন। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো তো তোমাদের ইতিহাসের সিলেবাস এবং নম্বর বিভাজন তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। এবং যদি কোনো অসুবিধে থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের উত্তর দেব। এবং তোমরা কী ধরনের ভিডিও চাইছো আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমরা অন্য বিষয়ে সিলেবাস নম্বর বিভাজন পেয়ে যাবে, তার সঙ্গে পেয়ে যাবে প্রতিটি বিষয়ের প্লেলিস্ট এবং সেই প্লেলিস্টে গেলে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলি রয়েছে অধ্যায় ভিত্তিক ছোট প্রশ্ন উত্তর সহ গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, কখনো বড় প্রশ্নেরও উত্তরের আমার ভিডিও আছে, তোমরা দেখে নিও। ভিডিওটি এতটুকু উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি ভিডিও তোমাদের দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।